এতক্ষণ আমরা গুরুত্বপূর্ণ 100টি ভার্ব দেখেছি। এখন আমরা দেখব ইতিপূর্বে যে টেন্সগুলোর কাজ করেছি, যে ভার্বগুলো শিখেছি, এই ভার্বগুলো দিয়ে টেন্সগুলোর কাজ আপনারা কতটা রপ্ত করতে পেরেছেন। মানে আমরা যে টেন্সের কাজ করেছি গত ক্লাসে সার্ভিলিয়াল প্রেজেন্টে করেছি, এর আগের ক্লাসে পাসাতো প্রসিমো, সরি জেরন্দিও পাসাতো, এরপর জেরন্দিও প্রেজেন্টে, এগুলোর কাজ করেছি। এখন দেখব যে আপনারা কিরকম রপ্ত করতে পেরেছেন বা এই যে টেন্সগুলো শিখেছি টেন্সগুলো দিয়ে কিরকম ভাবে বাক্য তৈরি করতে পারেন। ওকে, প্রথমে জিজ্ঞেস করব রিয়াদ।
জি স্যার।
রিয়াদ, আপনি বলেন আমি যেতে চাই না।
আমি যেতে চাই না। Io non voglio andare.
মন বলে আন্দারে। আবুল কালাম, একজন একজন করে জিজ্ঞেস করি। আর রিয়াদ মিউটে চলে যাবেন, যাকে নতুন কেউ আসলে।
আসসালাম।
সে কোথায় যাচ্ছে?
Lui vuole andare.
কি বলেন না বলেন, সে কোথায় যাচ্ছে, সে কোথায় যায়, যাইতেছে।
Andare, হ্যাঁ, andare যাওয়া না।
আগে বাক্য বুঝতে হবে আপনাকে, আমি কি বলছি এটা বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি উত্তর দিতে পারবেন। সে কোথায় যাচ্ছে মানে যাইতেছে, সে কোথায় যাইতেছে?
সে যাইতাছে। Andare যাওয়া না।
ভাই আন্দারে যাওয়া তো আমিও বুঝলাম, সে কোন টেন্সে পড়ছে?
Lui, lei è.
Dove sta andando?
Lui sta andando.
Dove sta andando, dove sta andando.
Dove sta andando? Dove মানে কোথায় সে? Dove sta andando?
হ্যাঁ, কিন্তু আপনি তো হচ্ছে সার্ভিলের উপর পড়ে আছেন, আমি তো চলে গেলাম ওই প্রেজেন্ট টেন্সে চলে গেলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াসে চলে গেলাম।
Dove sta andando?
এই জন্যই বলি বাংলা বাক্য বুঝতে হবে, তাহলে একজনের সাথে কথা বলতে পারবেন। আপনার মনের ভিতরে যে আমি এখন ওকে এই জিনিসটা জিজ্ঞেস করব, এই জিনিসটা জিজ্ঞেস করবো, এটা কি কোন টেন্সে পড়লো, ওই টেন্সটা যদি বের করতে পারেন তাহলে ওই ফর্মুলা দিয়ে আপনি ইটালিয়ান ট্রান্সলেট করে ফেলতে পারবেন। ওকে, যেরকম সে খেতে চায় না,
সে খেতে চায় না। সে lui, lei è, সে, সে অর্থ হইল
সে খেতে চায় না, আগে কোন টেন্সে পড়ছে এটা আগে বের করেন, পরে হচ্ছে সে অর্থ। সে অর্থ এখন খুঁজেন কেন, ঝটপট করতে হবে।
Non vuole
Io sono, io, io মানে আমি, তু মানে তু, লুই মানে সে, এগুলা হচ্ছে ছোটস্থ করে রাখতে হবে। কোন টেন্সে পড়ছে সে খেতে চায় না?
Lui non è mangiare.
কি বলে না বলে, আমি বলতেছি কোন টেন্সে পড়ছে ওইটাকে বলেন।
Non vuole mangiare.
Non voglio mangiare, sì.
হ্যাঁ,
Non voglio mangiare.
আবার বলে নন বলিও মানজারে। আমি আপনাকে কি প্রশ্ন করতেছি, আপনি কি উত্তর দিতেছেন? আমি আপনাকে বলছি যে এটা কোন টেন্সে পড়ছে।
সে খেতে চায় না। সে কি অবস্থা একটু
আরে আবার সে খুঁজে কোন টেন্সে পড়ছে ওইটা বলেন।
Servili.
স্যার বিলি এতক্ষণ লাগে কেন বলতে স্যার বিলি? এখন বলেন স্যার বিলির নেগেটিভ না পজিটিভ?
নেগেটিভ।
নেগেটিভ হলে সে হচ্ছে লুই, লুই লে দিলেন না দিলেন সমস্যা নাই, পরে কিভাবে করবেন? নন নেগেটিভ হলে নন চলে আসবে, নন পরে বলে মানজারে, শেষ, এতটুকুই তো।
Non vuole mangiare.
হ্যাঁ, নন বলে মানজারে, লুই নন বলে মানজারে বা নন বলে মানজারে একই তো।
Non vuole mangiare, sì.
আচ্ছা, আমি কাজ করতেছিলাম, কোন টেন্সে পড়ছে আগে টেন্স বুঝেন।
কাজ Io vado, sì, io voglio, sì, io voglio lavorare.
আরে ভাই, আপনি তো হচ্ছে ওই উলট পালট ভাষা বললে হবে না, আপনার প্যাটার্ন বুঝতে হবে। এরপর হচ্ছে টেন্স কোনটা বাংলা কথায় যদি না বুঝেন তাহলে তো আপনি কাজ করতে পারবেন না। মানে যদি বাংলা না বুঝেন তাহলে আপনি ইটালিয়ান করতে পারবেন না। আমরা যেহেতু বাংলা থেকে শিখছি সহজে শিখবো, মাত্র 2 মাসে ভাষা থ্রুলি বলার চেষ্টা করব ইনশাল্লাহ। থ্রুলি বলবো 2 মাসে, একদম নতুন থেকে। যদি কেউ বাংলাদেশ থেকেও শিখে তাহলে হচ্ছে এই 2 মাসের ভিতর থ্রুলি কথা বলতে পারবে, ঠিক আছে? বা একদম নতুন কিচ্ছু বুঝে না, সে থ্রুলি কথা বলতে পারবে, পাশাপাশি লিখতে পারবে, উচ্চ রিডিং পড়তে পারবে, সব পারবে এই 2 মাসের ভিতরে। কেন? কারণ আমরা হচ্ছে বাংলা থেকে শিখছি, আমরা ইটালিয়ান কোনো টিচারের কাছ থেকে বা ইটালিয়ান থেকে ইটালিয়ান শিখছি না, বাংলা থেকে শিখছি। অতএব বাংলা ভাষা আমরা জানি, এটাকে শুধু ট্রান্সফার করব। হ্যাঁ, একটা থেকে একটা শুধু ট্রান্সফার করব, তাহলেই হয়ে যাবে। আপনি আগে বুঝেন যে সে, আমি কি প্রশ্ন করেছিলাম, সে কাজ করতেছিল, ওকে, তাহলে কোন টেন্সে, হ্যাঁ কোন টেন্সে পড়ছে আগে ওই টেন্সটা আগে বলেন, আপনার টেন্সের সমস্যা, এরপরে অন্যদেরকে দেখছি কি অবস্থা, কার কোন জায়গায় সমস্যা।
সে কাজ
সে কাজ করতেছিল, আগে বাংলা রূপ বলেন, কাজ করতেছিল কোন রূপে আছে, কোন টেন্সে আছে?
করতেছিল, io voglio।
আবারও বলে বলে, আমি প্রশ্ন করি কি কোন টেন্সে আছে ওইটা আগে বলেন।
Io posso, আমি পারি, করতেছিল, io devo, আমাকে io devo, sì, io devo।
আপনাকে কি প্রশ্ন করা অফ করে দেব? কথা বুঝেন না। আমি আপনার প্রশ্ন করি একটা, আপনি উত্তর দেন একটা। আমি বলতেছি কোন টেন্সে আছে ভাই, ওইটা আপনি উত্তর দেন, আপনি বলতেছেন ইয় দেব,
Servire, sì, servire বলেন, servire।
আবার বলে স্যার বিলে, এটা কি স্যার বিলে? সরঞ্জিত খুলেন, ওপেন হন।
সে টেন্স বোঝে না।
Present continuous tense.
আগে টেন্সটা একটু বুঝা দেন।
চলমান অতীত স্যার।
টেন্সটা বুঝাই দেন যে অতীত না বর্তমান নাকি।
এটা চলমান অতীত স্যার।
চলমান অতীত।
চলমান অতীত স্যার।
আবুল কালাম তো উত্তর তো দেন ঠিকই আছে, মানে ইটালিয়ান যখন বাক্য জিজ্ঞেস করি তখন তো ঠিক কথা।
আমার বাংলা স্যার, বাংলাটা আবার বলেন।
আমি কাজ করতেছিলাম কেন হয়েছে বলেন?
চলমান অতীত।
Io
Sto lavorando.
চল না, আরেকজন বলে sto lavorando, উলট পালট উত্তর দেন কেন?
stavo lavorando.
না পারলে না দিবেন উত্তর।
Io stavo Io stavo lavorando.
Stavo, ওই যে তেছিলাম, আমি করতেছিলাম, তেছিলাম, তেছিল, তেছিলে, ওই রূপে পড়ছে। তাহলে ওইখানে পড়লে কি করতে হবে? Stavo, এরপরে হচ্ছে ভার্বের শেষে ando, endo।
Stavo lavorando.
Lavorando, lavorando. Io stavo.
হ্যাঁ, io stavo lavorando। আপনাকে আরেকটা জিজ্ঞেস করব,
করেন।
আমি দেখতে চাই সে কোথায় যাইতেছে।
আমি দেখতে চাই।
হ্যাঁ, এখানে দুইটা দুইটা একসাথে করছি, বড় করে ফেলছি বাক্য।
আমি Io stavi guidando, না guardando।
আপনার ভাই guidando হবে না, ঠিক আছে, আপনার পড়া হয় না। Io stavo, আমি দেখতে চাই কোন টেন্সে আছে, আগে টেন্স বুঝতে হবে রে ভাই আপনাকে। আপনি টেন্স বুঝতেছেন না। এই স্মরণজিৎ আপনি ওপেন হন, আবুল কালাম মিউটে যান, আগে টেন্স বোঝার চেষ্টা করেন। স্মরণজিৎ, কি হলো? স্মরণজিৎ নাই?
স্যার আমি বলবো?
না, মোহন বলেন।
জি স্যার।
এখন
বলেও guardare।
এখন দুইজনই ওপেন হয়েছেন।
বলেন।
মোহন বলতেছে, স্মরণজিৎ মিউটে থাকেন। মোহন কিভাবে হবে?
আপনার সেরভিলি, এটা হলো i verbi servili, আমি দেখতে চাই।
হ্যাঁ,
বলিও guardare।
Voglio guardare সে কোথায় যাইতেছে, এরপরটা সে কোথায় যাইতেছে ওইটা একসাথে করে ফেলবেন। কিভাবে?
Dove sta andando?
সে কোথায় যাই? Stava andando.
না, সে কোথায় যাইতেছে আপনি তো বুঝতেছেন না। সে কোথায় যাইতেছে এটা প্রেজেন্ট টেন্স, একটা হচ্ছে তেছে, আর যদি তেছিল হইতো তাহলে হচ্ছে ফার্স্ট টেন্স হইতো। Dove sta andando একজন বলে দিছে dove, তাহলে voglio guardare Dove sta andando।
শুনি।
Dove sta andando?
ওকে, পড়া হয় নাই তো আপনাদের, পড়া হয় না। এই তিনটা টেন্সই তো আপনারা ঝামেলা বাঁধাচ্ছেন, আরো সামনে গেলে তো আরো ঝামেলা বাঁধাবেন। এই মোহন।
জি স্যার।
আপনি বলেন সে রান্না করছে না।
সে রান্না করতেছে না।
হ্যাঁ, সে রান্না করতেছে না কিন্তু আমি খেতে চাই।
Ok, non sta cucinando. Voglio mangiare.
হ্যাঁ, non sta cucinando voglio mangiare।
Voglio mangiare.
হ্যাঁ, কিন্তু আমি খেতে চাই, কিন্তু হ্যাঁ না হয়েছে।
হয় না, হয় নাই।
Ma.
হ্যাঁ, কিন্তু শব্দের অর্থ হবে
Ma.
মা।
মা, মনে রাখবেন। কিন্তুটা যদি ব্যবহার করেন তাহলে মা, আর এবং যদি বলি এবং হচ্ছে এ, এ এবং হচ্ছে এ, আর কিন্তু হচ্ছে মা, এই দুইটা শিখে রাখবেন। এগুলা হচ্ছে বাক্যকে সংযোগ করে, ঠিক আছে?
জি স্যার।
তাহলে সে রান্না করতেছে না কিন্তু আমি খেতে চাই, মানে non sta cucinando ma io voglio mangiare। Ok, io voglio mangiare।
জি স্যার।
আচ্ছা, মিউটে যান মোহন, মিউটে যান। সরঞ্জিত
হ্যাঁ, বলেন বলেন।
বলেন হচ্ছে সে কেন কান্না করতেছিল?
Perché sta piangendo?
Perché sta হবে কেন? আমি বারবার বলি, আগে বাংলাটা বুঝেন আমি কি বলতে চাচ্ছি।
Perché stava piangendo?
হ্যাঁ, perché stava, perché stava piangendo।
Perché stava piangendo? Piangendo.
Ok, bravo. Rashid,
জি বলেন স্যার।
আমি শুনতেছিলাম।
আমি শুনতেছিলাম।
জি,
Io stavo sentire.
Sentire না, sentendo। Sentire হচ্ছে মূল ভার্ব, তো আপনি এটাকে কি করবেন?
Sentendo.
ওইখান থেকে এন্দো যোগ করবেন, sentendo। Io stavo sentendo। Ok,
বাস এতটুকু আছে। Okay sir, sentendo.
sentendo। কিন্তু এটা বাংলা রূপটা বুঝতে পারলেই ওই ট্রান্সলেট করা সহজ হবে। রুহুল আমিন, রুহুল আমিন,
হ্যাঁ ভাই বলেন।
সে কেন কাজ করতেছিল?
সে perché stava lavorando.
Perché stava lavorando। সে বলতে চায় না।
Non perché non perché Oh, io non <laughs> voglio lui vuole perché lui vuole.
না, কিসের perché? আবার perché কেন? এখানে কি আপনি অষ্টবোধক করছে? আমি বলছি সে বলতে চায় না।
Oh, non voglio.
Non perché বুঝলাম না কিছু।
Non perché.
Perché আসবে কেন এখানে?
নন বলে ধীরে।
Non
আমি তো প্রশ্নবোধক করি নাই।
non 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 vuole, non vuole কি কইলেন স্যার, শুনি
Non বলে।
Parlare.
নাই একটু।
Non vuole parlare, non vuole parlare,
বলি।
Non voglio parlare, non
non vuole parlare মানে সে শেষ।
আপনারা বলেন সে কেন বলতে চায় না, নন বলে ধীরে।
non vuole parlare.
আর দুইটাই হবে। নন বলে ধীরে হচ্ছে সে বলতে চায় না, আর আমি বলছি সে কথা বলতে চায় না। আমার খেয়াল নাই আমি কোনটা বলছি। যাই হোক, যদি কথা বলতে চায় না হয় তাহলে পার্লারে হবে, আর যদি বলতে চায় না হয় তাহলে ধীরে হবে।
তাহলে পার্লারে।
ওকে, মিউটে যান। এই রাশিদ, আমি আপনাকে বারবার আনমিউট করছি, আপনি মিউট হয়ে যান। সরি, মিউট করছি, আপনি আনমিউট হন কেন?
আমি তো কথা বলি না তো।
আপনি ওপেন হয়ে থাকেন কেন? ওমা,
জি স্যার।
সে রাগ করতে চায় না।
রাগ।
রাগ,
স্যার, আগেরটা তো শিখে নাই পার।
রাগটা হচ্ছে আরব বিয়ারে না?
বিহারে।
আচ্ছা, তাহলে বলেন সে ঘুমাইতে চায় না।
Non vuoi dormire. Non vo dormire.
Non vuoi না, io voglio tu vuoi lui vuole।
Vo dormire.
Lui vuole।
Vuole dormire.
হ্যাঁ, non vuole dormire। আচ্ছা, সে কেন ঘুমাইতেছিল?
Perché sta dormendo?
না, ঘুমাইতেছিল, ছিল।
Perché stava dormendo.
Okay, perché stava dormendo, brava, মোটামুটি হয়েছে। আবির,
ভাইয়া।
আপনি বলেন আমি চিন্তা করতেছিলাম।
চিন্তা করতেছিলাম, stavo pensando.
Stavo pensando, কিন্তু সে চিন্তা করতে চায় না।
Pensando. Ma stava, ma non stava pensando.
Okay, bravissimo।
ভাইয়া, এই প্রোনাউন্সিয়েশন একটু আমার ইয়া হয়, একটু এটা একটু ধরাই দিয়ে।
মাশাআল্লাহ। আপনার হ্যাঁ, একটু প্রথম দিকে একটু একটু বাজবে, এরপরে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। মাশাআল্লাহ, ভালো করেছেন, আলহামদুলিল্লাহ।
গুগলেট হয়ে যায় ইংলিশের সাথে। ওকে ভাই।
মনের,
জি স্যার।
আমি ফিরে আসতে চাই।
Io voglio tornare.
Io voglio tornare। সে কেন যাচ্ছে না?
Perché sta andando.
না, যাচ্ছে না।
Perché non sta andando.
Bravissimo Monir. Okay Sohag,
জি স্যার।
আমি কথা বলতেছিলাম কিন্তু সে ডিস্টার্ব করতেছে।
Stavo parlando ma disturb করতেছে ছিল।
ডিস্টার্ব করতেছে।
ডিস্টার্ব করতেছে মা এই ma sta disturbando.
Lui sta disturbando.
হ্যাঁ, sta disturbando, bravissimo. Amina,
জি স্যার।
আমি শিখতে চাই।
Io voglio leggere.
Voglio leggere হচ্ছে পড়া, আর শিখা হচ্ছে imparare।
Imparare.
তাহলে imparare থেকে কি হবে?
Io জি Sir.
Imparando.
Imparare থেকে কিভাবে হবে?
এটা স্যার ciao a voglio io voglio imparare.
Imparare, voglio imparare. ওকে, আচ্ছা, পরে সে শিখতেছে।
বুঝছেন স্যার?
সে শিখতেছে।
Lui sta imparando.
Imparando, brava Amina. আপনি তো বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ এই যে মোটামুটি রপ্ত করতে পারতেছেন, কারণ আপনি পড়তেছেন, না পড়লে তো আর পারতেন না। হ্যাঁ, পড়লেই পারবেন। লেগে থাকেন, একটু হার্ডলি পরিশ্রম করতে হবে, বিশেষ করে আপনার, কারণ আপনি হচ্ছে বাংলাদেশে একদম নিউ, আর ইটালিয়ান শুনেনও না, বলেনও না, কিছুই না, শুধু আপনি শিখতেছেন। ওকে, ওনারা কিন্তু প্র্যাকটিস করে, ওনারা কাজের জায়গায় প্র্যাকটিস করে, বন্ধু বান্ধবের সাথে প্র্যাকটিস করে, রাস্তাঘাটে প্র্যাকটিস করে, বাজারে গেলে, দোকানে গেলে, সব জায়গায় প্র্যাকটিস করে। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে একটু পড়ার চেষ্টা করে। আর আপনি কিন্তু শুধু এখানে আমার কাছ থেকে যা শিখতেছেন তাই, আর কিছু না। ওকে, অবশ্যই একটু হার্ডলি পরিশ্রম করতে হবে। আচ্ছা, ধন্যবাদ আমিনা। মুস্তফা কামাল,
জি স্যার।
আমি খেতে চাই না।
Io non voglio mangiare.
সে কোথায় যাইতেছে?
Non Lui dove sta andando?
Okay, dove sta andando। হ্যাঁ, কেন যাইতেছে?
Perché sta andando?
Perché sta andando। আচ্ছা, আজম মুন্সি।
জি স্যার। জি স্যার।
আপনি বলেন, তোমাকে চিন্তা করতে হবে না।
তোমাকে চিন্তা করতে হবে না। Tu non হবে io devo tu devi tu non devi pensando.
Sorry.
Pensare, ঠিক আছে, এটা তো স্যার বিলে আছে।
সরি।
ঠিক আছে।
হ্যাঁ, non devi pensare।
ঠিক।
সে কাজে যাইতেছে।
সে কাজে যাইতেছে। Lui sta andando lavoro, এটা কি বার তিনটা আসবে স্যার?
আল্লাহ বড়, lui sta andando al lavoro।
আল্লাহ বড়।
ওকে।
আল্লাহ বড়, জি স্যার।
আল্লাহ বড়। আচ্ছা, চিতার মিয়া, তুমি কি দেখতেছো?
Tu কি দেখতেছো? Tu stavi guardando?
ন কজা, এখানে প্রশ্নবোধক আসবে আগে, কজা পরে হচ্ছে stai guardando।
Tu stavi guardando. Guardando.
হ্যাঁ, যেরকম কি খাইতেছো,
Guardando. Cosa tu mangiando?
আবার কিসের তবু নিয়ে আসেন, কজা এরপরে stai mangiando।
Cosa stai mangiando?
যদি বলি কি করতেছো?
কি করতেছো?
Cosa sta facendo?
Cosa stai facendo?
Cosa stai facendo। ওকে, যদি বলি কি রান্না করতেছো?
Cosa stai cucinando?
ওকে, ব্রাভো, ব্রাভিসিমো। হাশেম, হাশেম নাই। আরাফাত,
জি স্যার।
আরাফাত বলেন, আমি দেখতেছিলাম।
Io stavo guardando.
সে যাইতেছে।
Lui sta andando.
তুমি যেতে চাও?
Ok, ciao.
Tu vuoi andare?
O, R lui vuole andare.
তুমি যেতে চাও সেক্ষেত্রে io voglio, তুমির ক্ষেত্রে কি হবে? Tu vuoi, তাহলে vuoi andare। Alam,
জি স্যার।
হ্যাঁ, pronto sir.
সে কান্না করছে।
সে কান্না করছে। Lui stai কান্না করা। Lui stai
Lui stai না, সরি, লুয়ের ক্ষেত্রে sta হবে, io sto tu stai, লুয়ের ক্ষেত্রে sta।
Piangendo.
হ্যাঁ হ্যাঁ, lui stai piangendo.
Lui sta piangendo।
Lui sta piangendo.
হ্যাঁ, সে হাসতেছে।
সে হাসতেছে। Lui sta lui sta riendo ridendo riendo.
Ridendo.
Ridendo, lui sta ridendo।
Lui sta ridendo.
Okay, আচ্ছা, আরো প্র্যাকটিস করতে হবে। মুসা,
জি স্যার।
তুমি যেতে চাও?
Tu vuoi andare?
সে কেন গিয়েছিল? সরি, সে কেন যাইতেছিল?
সে কেন যাইতেছিল? Perché stavi andando?
Perché stava andando। Perché stavi কেন? Perché stavi বললে বোঝা যাবে যে তুমি কেন যাইতেছিলে, আর সে কেন যাইতেছিল, তাহলে perché stava andando।
Stavi সে, জি sir. Perché stava andando?
ওকে, আলহামদুলিল্লাহ, আপনারা মোটামুটি ভালোই প্র্যাকটিস করেছেন, তবে আরো একটু ভালো করতে হবে। আপনারা অলরেডি 60%-এর মতো উত্তর দিতে পারতেছেন বা 60% রপ্ত করেছেন। এই তিনটা টেন্সের উপর যখন আপনি 90% কথা বলতে পারবেন, 90% প্রয়োগ করতে পারবেন, তখনই আপনি কি ট্রুলি বলতে পারবেন। তো আমরা মাত্র তিনটা টেন্সের কাজ করলাম, তিনটা টেন্সে যাতে করে ঝামেলা না বাঁধে এই জন্য আপনাদেরকে আরো বেশি বেশি করে দেখতে হবে, কারণ প্রাথমিকভাবে যদি আপনি শক্ত করে উঠতে পারেন পরে হচ্ছে এমনিতেই চলে আসবেন।
তো আরো বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, ভার্বগুলো বেশি বেশি করে মুখস্থ করতে হবে। আগামী ক্লাসে আপনাদেরকে যে পড়াগুলো দিয়েছি, আগামী ক্লাসে পড়া হচ্ছে 100টি গুরুত্বপূর্ণ ভার্ব, 50 50 করে 100টি দিয়েছি। আপনারা এই 100টি গুরুত্বপূর্ণ ভার্ব শিখে নেবেন। আর হচ্ছে ইতিপূর্বে যত যা পড়া শিখেছেন তা আরো ভালো করে প্র্যাকটিস করতে হবে, আরো ভালো করে রিভিশন দিতে হবে। দেখেন আপনারা ভালো করে পড়লেই কিন্তু ভালোভাবে উত্তর দিতে পারবেন, আর যদি ভালোভাবে না পড়েন তাহলে ভালোভাবে উত্তর দিতে পারবেন না, এটা স্বাভাবিক। যাই হোক, তো আপনারা আজকে যতটুকুই পারফরমেন্স করেছেন আলহামদুলিল্লাহ, নেক্সট আরো ভালো করবেন সে আশায় রাখি ইনশাল্লাহ। হ্যাঁ, আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া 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 ভাইয়া।